বউ ওরে সকালে নাস্তা দিস.
Shut up. কিসের বউ? এটা ইউনিয়ন অফিস। আপনি আমার এখানে ম্যাডাম বলে ডাকবেন।
আরে কি কথা কইতেছো তুমি? আমার বউ, আমরা এক লগে ঘুমাই, তুমি আমার রান্না করে খাওয়াও, আমার কাপড় চোপড় পরিষ্কার করো, জুতা পরিষ্কার করো, তোমার এখানে আমার ম্যাডাম করা।
অবশ্যই আপনি আমার ম্যাডাম বলে ডাকবেন, এটাই কিন্তু নিয়ম। আপনি যদি নিজের ভুল স্বীকার কইরা সোহাগের কাছে মাফ না চান, তাহলে আগামী পনেরো দিনের লাগিয়া আপনার সকল কার্যক্রম বন্ধ। শুধু তাই না, আপনার ইউনিয়ন পরিষদ থেকে সাসপেন্ড করা হবে।
আমি তোমার জামাই, তুমি আমার সাসপেন্ড করো কেমনে? আমার বাপের জমি বেচা তোর নির্বাচন করছি, তোর চেয়ারম্যান বানাইছি, আজকে জনগণের সামনে আমার সাসপেন্ড করলি। আয় তুই ঘরে আয়, আজকে ঘরে আয় রে, তুই চেয়ারম্যান বলো না মেম্বার বলো, আজকে আজকে বুঝাই করছি নাকি আমি?
চেয়ারম্যানের গায়ে হাত তুললে যে কি হইবে এটা বুঝতেছো তুমি?
চেয়ারম্যান কোথায়? চেয়ারম্যান তুই পরিষদে, আর বাড়িতে কি তুই আমার বউ?
আপনি হলেন ইয়ে ছাড়া মেম্বার, আর আপনার বউ হইল গিয়া চেয়ারম্যান।
এই ইয়েটা কি রে?
এটা বোঝেন নাই?
মানে তুই কোথায় আমি ইয়ে স্যার মেম্বার, আমার বউ চেয়ারম্যান। ওর গায়ে মারতে গেছে, তোর গায়ে পড়ে গেছে ভাই। আমি চেয়ারম্যানের কাছে বিচার দেবো। আল্লাহর দয়া লাগে তুই আমার থানায় নে, পুলিশ দে, চেয়ারম্যানের কাছে নালিশ করিস না ভাই।
তাতে তো এটাই প্রমাণ হইতেছে আপনি অপরাধী। আর এই অপরাধের শাস্তি হইল গিয়া রাশেদ তার পায়ের জুতা দিয়া মাইর আপনার নাক ফাটাই দিবে, আর আপনি বিশ হাজার টাকা জরিমানা দিবেন।
হোয়াট? একজন চার দোকানদার হইয়া মেম্বার রে জুতা মেরে নাক ফাটাবো, এটা কোন ধরনের বিচার?
মানতে তো আপনাকে হবেই,
মগর বললো, মগর বললো, এটা গাদি একটা রায় দিল আর গাদার মতো আমি মেনে নিবো? আমি মানি না কইছি না, আমি বিচার মানি না, আমি মানি না তোর বিচার, আমি মানি নাকি?
মানতে তো আপনাকে হবেই জামান সাহেব।
আমিও মেম্বার।
কেন বই রয়েছো কে?
ওই যে রাশেদ রে দশ হাজার টাকা দেওয়া লাগবো জরিমানার টাকা, এটা দশ হাজারের মধ্যে রফা দফা করছি। এখন তোর সেন্ডা বেচা রাশেদের টাকা দিব, সেন্ডা খুব
ওরে বাপ রে বাপ, নাকে জুতার বাড়ি খাওয়ার ভয়ে দশ হাজার টাকা সব মিটমাট করে লিছো।
বাবা, ও ছাড়া উপায় আছে? তোর মতো খাটাস বোঝা থাকবে কপালে, ওই পুরুষের এছাড়া কোনো উপায় নাই আর।
হ্যাঁ ভালো কথা, মিটমাট করছো, নিজের পকেট থেকে টাকা দাও।
আমার পকেট থেকে টাকা দেবো কি লিগে? তুই রফা দফা করছস, তুই লিগে জরিমানা করছস আমার, তুই সিদ্ধান্ত দিছস। এখন তোর বাপের দেয় চেন বেচা আমি রাশেদের টাকা পরিশোধ করবো। চেন খুল, চেন দে।
আমি নিজে সাক্ষী, কানে শুনছি, বিশ্বাস করি নাই, চোখে দেখছি, তারপরে বিশ্বাস করছি।
শেষ পর্যন্ত গরিবের চাল বিক্রি করে খাইছে ওই জামান মেম্বার। ওর তো কঠিন শাস্তি হওয়া উচিত।
এই পুরা ইউনিয়ন পরিষদের প্রত্যেকটা মেম্বারের বিজেএফ কার্ডের সাইল পাইছে সবাই, আমার সাইল কো?
সরকার থেকে আপনার ইউনিটের জন্য কোনো চাউল বরাদ্দ করা হয় নাই।
কে কি লেগে? আমি কি সরকারের গুডাউনে কি আগুন দিছি নাকি? আমার সাইল কই? সাইল বের করে দাও চেয়ারম্যান, আমার সাইল দিয়ে দাও।
কইলাম তো বরাদ্দ করা হয় নাই।
ফাইজলামি নাকি বরাদ্দ করা হয় নাই? আমার এলাকার আমার জনগণ আমার দিকে চাই রয়েছে, তারা বেগুনের মতো ফুলতেছে আমার পক্ষে, মনে করছে যে আমি সাইল নিয়ে খাই হালাইছি, আমার চোর মনে করতেছে ওরা।
এটা তো খুশির খবর, আমি তো এটাই চাইছিলাম।
তুই এটা চাইছিলি যে জনগণ আমার ভুল বুঝুক, আমার চোর মনে করুক। আমার ফাইল দে, আমার ফাইল দে। চেয়ারম্যান খারাপ হবে কইলাম।
বোমা, তুমি কিন্তু কাজটা ভালো করলো না।
ভয় পাইতেছেন আম্মা? ভয় পায়েন না, আপনার ছেলের তো একটু গণধুলাই খাওয়ার দরকার আছে। ধুলাই খাইলে সব ঠিক হয়ে যাবে। আপনি শুধু দোয়া করেন থেরাপিটা যেন ঠিকঠাক মতো দেয়।
ও তুমি কইলাম অতিরিক্ত করতেছো কইলাম।
জামাই তুমিও তো কিছু কম করো নাই, ধুলাই খাও তাইলে তোমার সব তেরামি একবার ঠিক হয়ে গেছে।
তোমার এই বাড়াবাড়ির ফল কিন্তু ভালো হইব না।
আপনি মনে হয় ভুলা যেতেছেন আম্মা, আমি যে একজন চেয়ারম্যান।
ওইটাই তো আমাকে কাল, তোমার এই চেয়ারম্যান বানাই তো কাল হইছে। তুমি একটা কথা মনে রাখো, তুমি যেইভাবে বাড়াবাড়ি করতেছো তাতে কিন্তু তোমার এই বাড়ির ভাত কপাল থেকে উঠে যাইতেছে।
এসব ভাতের ভয় আপনি আমারে দেখেন।
আগামী এক সপ্তাহের মধ্যে তাকে সাসপেন্ড করার ব্যবস্থা করেন, আমি সবকিছু ব্যবস্থা করে দিব।
কারে কারে কি কইলা, কারে সি সাসপেন্ড করবা তুমি? এটা কোন ধরনের কথা কইলে? সাসপেন্ড করার কি আছে? আরে আশ্চর্য বিষয়, তুমি চেয়ারম্যান, আমি মেম্বার, এটা নিয়ে মানুষের দুনিয়ার কানা ঘোষা করে, এর মধ্যে যদি আমার সাসপেন্ড করো আমি মানুষের মুখ দেখাম কেমনে? মাফ করে দাও, আমার ভুলে গেছে।
চুপ করো।
আমার আমার মাফ করে দাও, আমার ভুলে গেছে।
মাফ করতে পারি, একটা শর্ত।
কি শর্ত কও?
তোমার এ বাড়ির কাজের লোকের সমস্ত কাজ করতে।
কাজ।